গুড ইভিনিং সবাইকে, চলে আসছি land solution এর একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর মূল বিষয় হলো bhutools। আমরা এর আগে মোবাইলে অ্যাপ্লিকেশনে বাংলার khotiyan বলে যে অপশনটা ছিল, বা কিছুদিন আগেও মোবাইলে বাংলার khotiyan বলে যে অ্যাপসটা ছিল, সেই অ্যাপসটা দিয়ে আমরা সচরাচর বাংলার যে record আছে, ল্যান্ডের যে record আছে, সেই record চেক করা বা mouzamap দেখা, সেই বিষয়গুলো আমরা সব দেখতাম বাংলার khotiyan যে অ্যাপ্লিকেশন ছিল বা অ্যাপ ছিল সেই অ্যাপস থেকে। কিন্তু সেই অ্যাপসের নাম পরিবর্তন হয়ে bhutools হয়েছে। তো ভুটুলসেও কিছু সিস্টেম চেঞ্জ হয়েছে, তো সেই বিষয়ে আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো এই bhutools অ্যাপটি আমরা কেন মোবাইলে রাখবো বা কেন রাখা দরকার, সেটা আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো। তো চলো আমরা তাহলে শুরু করছি যে আজকের ভিডিওতে bhutools যে অ্যাপস আছে সেই অ্যাপসটি আমরা কোথায় পাবো, কিভাবে পাবো আর সেই অ্যাপসের কি কাজ, এটাই হলো আজকের ভিডিওর মূল বিষয়। তো আর দেরি না করে চলো তাহলে আমরা শুরু করছি ভিডিওর মূল বিষয়। তো আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনে এসে আমরা সর্বপ্রথম আমরা এখানে প্লে স্টোরে ঢোকার পরে সার্চ অপশনে গিয়ে আমরা প্রথমে bhutools এখানে লিখব bhutools লিখে আমরা সার্চ অপশনে ক্লিক করব। তো সার্চ অপশনে ক্লিক করার পরে এখানে দেখো প্রথমে যে পেজটি আসবে যে এই ভূমির khotiyan। এখন এই যে ভূমির khotiyan যে অপশনটা চলে আসছে ভুটুলসে, এটাকে আমরা এখন ওপেন করব। ওপেন করার পরে এখানে ইনস্টল করে নিতে হবে। তো আমার অলরেডি আগে ইনস্টল করা ছিল, তাই ইনস্টল এখানে ওপেন দেখাচ্ছে। তো আমরা ওপেন করব। আমরা ভুটুলসে আসার পরে আমাদের পেজ এরকম ওপেন হবে। তো এটাই হলো হোম পেজ। তো হোম পেজে আসার পরে এখানে অন্য কোনো অপশন এখানে নিচে যে এখানে আছে দেখুন, আপনার নোটসগুলি লিখে রাখুন থেকে শুরু করে এখানে বয়স বা সময়ের ব্যবধান নির্ধারণ করুন, এই যে অপশনগুলো, এই অপশনগুলো আমার কোনো কাজে আসবে না বা অন্য কোনো কাজে আসতে পারে। আপনি যদি আপনার জমি বা বাড়ির যদি কোনো তথ্য দেখতে চান বা জমি সম্পর্কিত যদি কোনো বিষয় এখানে দেখতে চান, তাহলে হোম বলে যে অপশন আছে, প্রথম যে অপশনটা, আমি বারবারই বলছি প্রথম যে অপশনটা দেখুন হোম বলে অপশন আছে, এই অপশনটাই সব অপশনগুলো আছে। তো পরপর আমি আপনাদের দেখাচ্ছি দেখুন। তাহলে আমি প্রথমে এখানে হোম অপশনটাকে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখুন তিনটে সাইট আছে, একটা হলো ওয়েব ভার্সন ফার্স্ট, একটা সেভ ফাইল, একটা আদার্স টুল। তো আমি প্রথম যে সাইটটা আছে ওয়েব ভার্সন ফার্স্ট, এই সাইটে যদি আমি ঢুকি তাহলে এখানে দেখুন কি আসে। এরকম যখন ওপেন হবে তখন একটু সময় নেবে। সময় নেওয়ার পরে এখানে দেখুন এই যে আমাদের পেজ খুলে গেছে। তো এখানে দেখুন প্রথমে আছে জেলা, আপনি কোন জেলায় থাকেন। তো তার আগে বলে রাখি, এখানে দেখুন উপরে আছে ল্যাঙ্গুয়েজ, ভাষা। আপনি যে ভাষায় দেখতে চান, বাংলায় দেখলে বাংলায় দেখতে পারেন, বা আপনি যদি ইংলিশে দেখতে চান ইংলিশে দেখতে পারেন। তো প্রথমে আছে আপনার এখানে জেলা, আপনি জেলা সিলেক্ট করুন। এখান 1 থেকে 23টা জেলা আছে, আপনি কোন জেলায় থাকেন সেই জেলা হিসেবে আপনি দেখবেন। এখানে আছে ব্লক, সেই অনুযায়ী ব্লক দেখবেন, কোনো ব্যাপার নেই, ব্লক চলে আসলো। তারপরে আসলো মৌজা। এখানে মৌজা যে কোনো যে মৌজায় আপনি দেখবেন, যে মৌজার দাগের তথ্য বা khotiyan আপনি দেখতে চান সেই মৌজা এখানে সিলেক্ট করার পরে এখানে সাবমিট অপশন ক্লিক করার পরে এখানে দেখুন চলে আসছে khotiyan বা দাগ। আপনি যদি khotiyan দিয়ে দেখতে চান তাহলে এখানে khotiyan সিলেক্ট করবেন, আর যদি দাগ দিয়ে দেখতে চান তাহলে দাগ সিলেক্ট করবেন। ধরুন এখানে আমি দাগ নম্বর দিয়ে দেখাচ্ছি। এখানে এবার সার্চ অপশন, সার্চ অপশনে যখন আপনি ক্লিক করবেন এরকম পেজে ইন্টারফেয়ার হবে, এরকম খুলে যাবে। এটা হলো দাগের তথ্য। যদি আপনারা দাগের তথ্য দেখতে চান তাহলে এইভাবে দাগের তথ্য আপনি ভূটুলসে ঢুকে দেখতে পারেন, কারণ এখন আর বাংলার খতিয়ানের নাম চেঞ্জ হয়ে bhutools হয়ে গেছে। এখন নতুন যে আপডেট আছে bhutools হওয়ার পরে এখন আপডেট হয়ে আবার প্রথমত আপনার বাংলার khotiyan লেখাটা আছে, কিন্তু আপনার লোগো চেঞ্জ হয়ে গেছে, তার প্যাটার্ন চেঞ্জ হয়ে গেছে। তো আবার চলে আসলাম, এখানে দেখুন যে রেকর্ডটা আমরা দেখতে পাচ্ছি, এই রেকর্ডটাকে আমরা যদি সেভ করতে চাই বা পরবর্তীতে আমি ধরুন দেখতে চাই এরকম দাগ না এখানে ক্লিক করে, তাহলে আমাদের কি করতে হবে? তাহলে আমাদের এই যে নিচের একটা ডান দিকে দেখুন লাল অপশন আছে পিডিএফ বলে, তো এই পিডিএফে আমি সিলেক্ট করলাম। এবার পিডিএফ সিলেক্ট করার পর দেখুন এখানে আমার সেভ হয়ে গেছে। তো সেভ হয়ে গেছে কারণ এখানে মোবাইলে অ্যাড দেখাচ্ছে। তো পিডিএফ অপশন সিলেক্ট করার পরে আমার এই এখানটায় সেভ হয়ে আছে। তো আমি এবারে কি করে বুঝবো, দেখুন এখানে বাগবেড়িয়া বলে যে জায়গাটা আমি দেখছিলাম সেই জায়গাটা এখানে অপশন ক্লিক করার পরে এই যে আমার সামনে চলে আসছে। আমি যদি ব্যাক করে চলে যাই তাহলে আমি পরবর্তীতে যদি দেখতে চাই তাহলে আমি কিভাবে দেখব, তাহলে আমি সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আমি এই আবার হোম পেজে ঢুকলাম। হোম পেজে ঢোকার পরে দ্বিতীয় যে অপশন আছে সেভ ফাইল, এই সেভ ফাইলে আমার ঢুকতে হবে। সেভ ফাইলে ঢোকার পরে বাগবেড়িয়া বলে যে অপশন আছে, এই দেখুন প্রতিটা যে আপনি যতগুলো সেভ করে রাখবেন সবগুলো এখানে কন্টিনিউ কিন্তু চলে আসবে। যাই হোক, আমি আপনাদের প্রথম যে অপশন আছে আর দ্বিতীয় যে অপশন, দ্বিতীয় অপশনের আমি কাজ বুঝিয়ে দিলাম। এবারে আমার আছে তৃতীয় অপশন। তৃতীয় অপশনে এখানে আছে আদার্স টুলস। এই আদার্স টুলস যদি আমি ক্লিক করি তাহলে আদার্স টুল ক্লিক করলে কি আসে দেখুন, এখানে আছে RAZLR conversion, mutation status, MTPT khotiyan status, conversion status, WRT status, খাজনা স্ট্যাটাস, খাজনা স্ট্যাটাসের পরে ফিস ক্যালকুলেটর আর ল্যান্ডমার্ক টুলস। তো এখানে প্রথম যে অপশন আছে RSLR converter. তো RSLR converter মানে হলো RS থেকে LR দাগ যদি কোনো চেঞ্জ হয় তাহলে সেটা দেখার। দেখুন এখানে উত্তর 24, আমি এখানে প্রথমে জেলা আছে, তারপরে ব্লক আছে, তারপরে জেলা মৌজা আছে। তো এরকম আপনি যে জেলায় থাকেন বা যে এলাকায় থাকেন সেইভাবে আপনি আপনার জেলা সিলেক্ট করবেন, ব্লক সিলেক্ট করবেন, তারপরে এখানে যে মৌজা আছে দেখতে চান আপনি সেই মৌজা সিলেক্ট করবেন। তো মৌজা সিলেক্ট করার পরে এখানে সাবমিট অপশন আছে, সাবমিট অপশন ক্লিক করবেন। এই সাবমিট অপশন ক্লিক করার পরে আপনার চলে আসবে এরকম একটা পেজ ইন্টারফেয়ার হবে। তো সেখানে আছে দেখুন সাবেক হাল RS to LR, মানে আপনার আগে যদি RS দাগ থাকে সেখান থেকে LR দাগে যদি চেঞ্জ হয় দাগ নম্বর তাহলে আপনি সেটা দেখতে পাবেন। তো আমি এখানে ধরুন একটা যে কোনো একটা দিলাম, ধরুন 8 দাগ, RS 8 দাগ থেকে LR দাগ কি হয়েছে, যদি চেঞ্জ হয় তাহলে এখানে চলে আসবে। দেখা যাক কি হয়। দেখুন পেজটা আমরা ওপেন করার পরে 8 দাগ যখন এখানে সাবমিট করি, সাবমিট করার পরে এখানে RSেও 8 দাগ আছে, LRেও 8 দাগ আছে, তাহলে এখানে দাগের পরিবর্তন হয়নি। যদি দাগের পরিবর্তন না হয় তাহলে সেম দাগই এখানে আসবে। তাহলে প্রথম যে অপশান আছে সেই অপশানের আপনি এইখানের প্রথম যে অপশান আছে সেই অপশানের কাজ আমরা বুঝে গেলাম। এবারে আছে দ্বিতীয় অপশান। তো দ্বিতীয় অপশানে আছে মিউটেশন স্ট্যাটাস। তো আমরা মিউটেশন স্ট্যাটাসে যদি আমরা যাই তাহলে মিউটেশন স্ট্যাটাসে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এবারে আমাদের সামনে চলে আসবে এরকম জেলা চলে আসবে, ব্লক চলে আসবে, মৌজা চলে আসবে। এরকম পরপর আমরা সিলেক্ট করে তারপরে সাবমিটে সিলেক্ট করব। সাবমিটে সিলেক্ট করার পরে এখানে দেখুন case ওয়াইজ সার্চ, সেলার নাম ওয়াইজ সার্চ, বায়ার নাম অনুযায়ী সার্চ বা case নম্বর। আপনি যে case নাম্বার পড়বে record করতে গেলে বা আপনি যা কিছুই করতে যাচ্ছেন সেই ক্ষেত্রে case নাম্বার দিয়ে এখানে সাবমিট করলে ওই কেসের যে ডিটেলস আছে সেই ডিটেলস কিন্তু এখানে চলে আসবে। যাই হোক, তাহলে এর যে বিবরণ এখানে এর বিবরণ এখানেই কমপ্লিট হলো, কারণ আমাদের কাছে কোনো case নাম্বার নেই, তাই আমি আপনাকে case নাম্বার দিয়ে এখানে দেখাতে পারছি না। তো পরের অপশনে আমরা চলে যাচ্ছি। হোম পেজে পরের যে অপশন আছে, অপশন আছে MTPT khotiyan status. এই MTPT khotiyan স্ট্যাটাসে আমরা যদি এবারে ক্লিক করি তাহলে কি আসে দেখুন, এখানেও সেই আপনার জেলা আসবে, তারপরে ব্লক আসবে, তারপরে মৌজা আসবে। সেম আমরা আবার যদি সাবমিট অপশনে ক্লিক করি তাহলে এখানে আসছে প্লট ওয়াইজ সার্চ বা khotiyan ওয়াইজ সার্চ, মৌজার যে কোনো মৌজার প্লট বা আপনি khotiyan অনুযায়ী সার্চ যদি করেন, ধরুন আমি যে কোনো একটা ধরুন প্লটই আছে, প্লট মানে দাগ নাম্বার, ধরুন 89 দাগ, সাবমিট আমি যদি করি এখানে, তাহলে কি দেয় এখানে? এখানে দিচ্ছে case নম্বর, মানে এখান থেকে দাগ, এই দাগ নম্বরের কতগুলো case নাম্বার আছে সব case নাম্বারের এখানে ডিটেলস কিন্তু এখানে case এক্সপায়ার্ড, এখানে সব case যে ইসের এক্সপায়ার্ড হয়ে গেছে বা ক্যান্সেল হয়ে গেছে, এখানে case নাম্বারেরগুলো এখানে ইসের আপনার ডেটও দিয়ে দিয়েছে 24/8/21 থেকে 27/1/15, অনেক পুরনো। এখানে এই যে case নাম্বারগুলো আছে সেইগুলো কিন্তু এখানে কন্টিনিউ চলে আসছে। যাই হোক, তাহলে আমি এই যে পরের যে অপশন আছে এই অপশনের যে আমার কাজ সেটাও আমরা বুঝে গেলাম। এরপর আমরা এরপরে তাহলে পরের অপশনে চলে যাচ্ছি। পরের আপনার অপশন আছে সিএনবি স্ট্যাটাস। তো সিএনবি স্ট্যাটাসের কি কাজ চলুন তাহলে দেখি। সিএনবি স্ট্যাটাস আমি ক্লিক করার পরে সেই একই রকমভাবে আমার পেজ খুলে যাবে। তো এখানে আমি ধরুন আমি আমার মৌজা আমি চেঞ্জ করলাম, মৌজা চেঞ্জ করার পরে এখানে আমি সাবমিট করলাম। চলো সাবমিট করার পরে এখানে আমার অপশন আসবে case নাম্বার। এখানে সিএনবি মানে কনভার্সন, মানে আমি বাস্তু কোনো ল্যান্ডের যদি নেচার যদি শালি বা ডাঙা থাকে সেখান থেকে যদি বাস্তুতে রূপান্তরিত করতে চাই তাহলে যে আমি case করব সেই কেসের এইখানে নাম্বারটা দিয়ে সাবমিট করলে এর ডিটেলস কিন্তু আমরা এখানে পেয়ে যাব। তো সিএনবি অপশনের আমরা ডিটেলস এখানে বুঝে গেলাম এর কাজ কি আছে। তো এবারে চলো পরের অপশন কি আছে। আমাদের যেটা দরকার সেটা হলো দেখো এখানে land ম্যাপ টুলস। এই land ম্যাপ টুলসটা কিন্তু আমাদের খুবই দরকার। আমাদের এই উপরের যতগুলো আমাদের দেখালো তার থেকে কিন্তু সব থেকে উপকারী আমরা যদি আমাদের প্লটটাকে দেখতে চাই নির্দিষ্টভাবে, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এই land ম্যাপ টুলস যে অপশনটা আছে এই অপশনটা খুবই কাজের। তো চলো আমরা দেখে নিই এর কি কাজ আছে। তো আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে এরকম পেজ খুলবে। পেজ খোলার পরে এরকম আপনার জেলা সিলেক্ট করবেন। ধরুন আমি দক্ষিণ 24 পরগনার জেলা সিলেক্ট করলাম। এবারে ব্লক যে কোনো একটা সিলেক্ট করতে হবে। আমরা বজবজ 2 সিলেক্ট করলাম। বজবজ 2 সিলেক্ট করার পরে একেবারে মৌজা সিলেক্ট করতে হবে। মৌজা আছে ধরুন চণ্ডীপুর সিলেক্ট করলাম। এবার চণ্ডীপুর সিলেক্ট করার পরে এখানে আমার সিলেক্ট শিট নম্বর, তো এখানে শিট নম্বর আমরা কটা আছে জানি না, তো পাশে আমাদের ক্লিক করে দেখে নিতে হবে কটা আছে। দেখো এখানে তিনটে শিট আছে। এই তিনটে শিটের যে কোনো ধরো 1 নম্বর শিট দেখবো আমরা। তো 1 নম্বর শিট এখানে সাবমিট দেওয়ার পরে আমরা সাবমিট করব। সাবমিট করার পরে দেখো এরকম একটু সময় নেবে। সময় নেওয়ার পরে ঠিক আমার মৌজার ম্যাপটা চলে আসবে এখানে।
লোড নিচ্ছে একটু, লোড নেওয়ার পরে ঠিক এরকম মৌজাটা এই যে খুলে গেল, দেখো আমার সামনে ওপেন হয়ে গেল। এই যে চলে আসলো মৌজা। এই অপশনে এই যখন এটা bhutools যখন প্রথম আসে নাম চেঞ্জ হয়ে, তখন কিন্তু এই অপশনগুলো ছিল না, এখন কিন্তু এই অপশনগুলো চলে আসছে। আপনারা যারা এই টুলসটি, এই অ্যাপ্লিকেশনটি এখনও মোবাইলে অ্যান্ড্রয়েড ফোনে যারা এখনও ইনস্টল করেননি অবশ্যই ইনস্টল করে নেবেন, কারণ এটি খুবই উপকারী জিনিস। যারা land সম্পর্কিত কাজে ব্যবহার করতে চান বা ল্যান্ডের কোনো খুঁটিনাটি জিনিস দেখতে চান, তাহলে কিন্তু এই bhutools অ্যাপ্লিকেশনটি আপনার এখন থেকে কিন্তু মোবাইলে আপনার নিয়ে নিতে হবে। যাই হোক, তো এই ছিল, এই যে দেখে নিন। এবারে যদি এই ম্যাপটা আমরা যদি এবারে সেভ করে রাখবো, তাহলে কি করতে হবে, পাশের যে পিডিএফ অপশনটা আছে, এই পিডিএফ অপশনটাকে আমাদের ইউজ করতে হবে। ইউজ করার পরে এই দেখো সেভ হয়ে আসছে। কোথায় সেভ হয়ে আসছে? এই যে সামনে চণ্ডীপুর, চণ্ডীপুরে আবার ক্লিক করলাম, দেখো সেম অ্যাপ, এই যে সেম ম্যাপ চলে আসলো আমাদের সামনে।